নেই কোনো ইঞ্জিন কিংবা প্রপেলার, তবুও আকাশের বুকে দিব্যি উড়ে বেড়াচ্ছে আজব এক বিমান। ইঞ্জিন প্রপেলার তো অনেক দূরের কথা, বিমানটির চাকা পর্যন্ত নেই। পা দিয়ে করতে হয় টেক অফ এবং ল্যান্ডিং। উড়োযান নির্মাতাদের অদ্ভুত এই আবিষ্কারের নাম হল আর্কিওপটেরিক্স। রাপার্ট কম্পোজাইট নামের একটি সুইস কোম্পানি এই বিমানটি তৈরি করেছে। আর্কিওপটেরিক্স নামের একটি উরুক্কু ডাইনোসরের নামানুসারে এটির নামকরণ করা হয়েছে। আর্কিওপটেরিক্স হল একটি প্রাগৈতিহাসিক ডাইনোসর, যেটিকে পৃথিবীর প্রাচীনতম পাখিও বলা হয়। অর্থাৎ আর্কিওপটেরিক্সই ছিল দুনিয়ার প্রথম মেরুদণ্ডী প্রাণী যারা ডানার সাহায্যে আকাশে উড়ে বেড়াত। তাই রাপার্ট কম্পোসাইট কোম্পানি তাদের ইঞ্জিনবিহীন উড়োযানের নামও রেখেছে আর্কিওপটেরিক্স। মূলত এটি হলো এক ধরনের গ্লাইডার বিমান। এসব বিমানে কোনো ইঞ্জিন থাকে না, বরং হালকা ও বিশাল সাইজের ডানা থাকে। আর এই ডানার সাহায্যে বাতাসের শক্তি ব্যবহার করে গ্লাইডার বিমানগুলো নির্বিঘ্নে আকাশে উড়াল দেয়। সুইজারল্যান্ডের তৈরি এই বিস্ময়কর বিমানের ওজন মাত্র পঞ্চাশ থেকে ষাট কেজি। তাছাড়া এটির ডানা লম্বায় প্রায় তেরো থেকে পনেরো মিটার। অধিকাংশ গ্লাইডারে ককপিট ও ডানা ছাড়া অন্য কোনো যন্ত্রাংশ সংযোজন করা না হলেও আর্কিওপটেরিক্সে একটি বৈদ্যুতিক মোটর ব্যবহার করা হয়েছে, যার ফলে বিমানটি এক যাত্রায় প্রায় পাঁচশো কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। সেই সাথে বিমানটিতে শুধুমাত্র পাইলট ছাড়া আর কারো বসার সুযোগ নেই। আর যেমনটা আগে বলেছিলাম যে এই বিমানে কোনো চাকা নেই, যার ফলে পাইলটকে নিজের পা দিয়ে দৌড়ে টেক অফ করতে হয়। তবে আর্কিওপটেরিক্সে বিমানটি তুলনামূলক হালকা হওয়ায় এটি নিয়ে দৌড়াতে তেমন একটা অসুবিধা হয় না। ইঞ্জিন না থাকলেও আর্কিওপটেরিক্সে রয়েছে অনেকটা বিমানের আদলে ভিন্নধর্মী ককপিট এবং দিক নিয়ন্ত্রণের জন্য নানা ধরনের যন্ত্রপাতি। আধুনিক বিমানের মতো এটিতেও রয়েছে কন্ট্রোলার কিংবা জয়স্টিক। পরিচালনা করা সহজ হওয়ায় ইঞ্জিনবিহীন এই বিমানটি পেশাদার গ্লাইডার পাইলট ও অ্যাডভেঞ্চার প্রেমী মানুষদের কাছে বেশ জনপ্রিয়। ইতোমধ্যেই আমেরিকা ও অস্ট্রেলিয়ার মতো দেশে পরীক্ষামূলকভাবে ওড়ানো হয়েছে আর্কিওপটেরিক্স। এমনকি বিশ্বের বিভিন্ন দেশ হতে উৎসাহীদের অনেকে এটিকে কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। তবে দেখতে সাদামাটা হলেও আর্কিওপটেরিক্সের দাম কিন্তু কম নয়। ইঞ্জিনবিহীন এই গ্লাইডারের এক একটির দাম হলো বাহাত্তর হাজার ইউরো। এটিকে কিনতে হলে বাংলাদেশি মুদ্রায় প্রায় আটাশি লক্ষ থেকে এক কোটি টাকা গুনতে হবে। মূলত বিশেষ ধরনের এই গ্লাইডারের দাম নির্ভর করে কাস্টমাইজেশন এবং অন্যান্য ফিচারের উপর। আর্কিওপটেরিক্স ছাড়াও আরও বিভিন্ন ধরনের গ্লাইডার রয়েছে বিশ্বজুড়ে। সাধারণ গ্লাইডার বা সেইল প্লেন সাধারণত থার্মাল আপড্রাফটকে কাজে লাগিয়ে আকাশে লম্বা পথ পাড়ি দেয়। দীর্ঘ দূরত্বে ভ্রমণের পাশাপাশি প্রতিযোগিতার জন্য অনেকে এই গ্লাইডার ব্যবহার করেন। এছাড়াও রয়েছে হ্যাং গ্লাইডার, প্যারাগ্লাইডার ও মোটরাইজড গ্লাইডার। হ্যাং গ্লাইডার ও প্যারাগ্লাইডারের ক্ষেত্রে একটি সাধারণ হালকা ফ্রেমের সাথে কাপড় কিংবা ফ্যাব্রিক অ্যারোফয়েল লাগানো থাকে। চালক এই ফ্রেমের সাথে নিজেকে ঝুলিয়ে রাখে এবং শরীরের পজিশন পরিবর্তনের মাধ্যমে গ্লাইডারের গতিপথ নিয়ন্ত্রণ করেন। এসব গ্লাইডারের ডিজাইন এমনভাবে করা হয় যেন এগুলো বাতাসের সম্মুখীন খুবই কম হয়। মাটি থেকে উত্তপ্ত বাতাস যখন ওপরের দিকে ওঠে, তখন গ্লাইডার যদি এই উত্তপ্ত বাতাসের প্রবাহে ঢুকে পড়তে পারে, তাহলে বিশাল উচ্চতা অর্জন করে। তাছাড়া পাহাড়ের উপর দিয়ে বিশেষ এই বিমানগুলো খুব সুন্দরভাবে ওড়ানো যায়, কারণ সেখানে প্রবাহিত ঠান্ডা বাতাসের কারণে ভালো ওয়েব লিফট তৈরি হয়। বিজ্ঞানের সূত্র ও ইঞ্জিনিয়ারিংয়ের কলাকৌশল কাজে লাগিয়ে এভাবেই কোনো ইঞ্জিন ছাড়াই অসীম আকাশে মাইলের পর মাইল পাড়ি দেয় বিস্ময়কর উড়োযান গ্লাইডার।